আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাংলাদেশের বিজিবি মানবতার ফেরিওয়ালা, আর ভারতের বিএসএফ তারা হলো সন্ত্রাসী, প্লাস তারা তাদের দেশের জন্য জীবন দিতে পারে। আর বাংলাদেশের বিজিবি তারা মানবতার এমন ফেরিওয়ালা, তারা দেশের জন্য বলে জীবন দিতে পারে, কিন্তু তারা ইন্ডিয়ার জন্য জীবন দিতে পারে, বাংলাদেশের জন্য নয়। বাংলাদেশের বিজিবি ইন্ডিয়ার জন্য যথেষ্ট, ইন্ডিয়া দেশের জন্য তারা জীবন দিতে পারে, কিন্তু বাংলাদেশের জন্য তারা জীবন দিতে পারে না। এই কথাটা আমি বলতে বাধ্য হয়েছি, কারণ ইন্ডিয়ার সাথে যখন বাংলাদেশের এর রাজনীতির বিষয় সহ বিভিন্ন রকমের উস্কানি বক্তব্য তারা শুরু করেছে, তারা মিথ্যাচার করা শুরু করেছে, বাংলাদেশকে নিয়ে তারা যখন সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার করতেছে, তখন এই সময় বাংলাদেশের হাই কমিশনার উপরে যখন হামলা করেছে, দেখেন আমরা যখন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছি, সাথে সাথে একেবারে এক দুইটা তিনটা লাশ তারা ফালিয়ে দিছে সীমান্ত থেকে। লাশগুলা সীমান্তে তারা রাইখাও যায় নাই, গুলি করে মেরে আবার লাশগুলো তারা নিয়ে গেছে। এই লাশগুলো তারা যে গুলি করে ফালাইছে, এর জ্বলন্ত প্রমাণও আছে। কারো কেউ সীমান্তে চাষ করে, সেখানে গরু ছাগল আছে, একটা ছুটে যায়, সেটা আনতে যায়, হাজারকে দু একজন যেতে পারে যে সেখান থেকে গরু পাচার করতে, কিন্তু সবাই তো আর চুরি করতে বা পাচার করতে যায় না। আমার নিজ চোখে আমি দেখেছি বাংলাদেশের বিজিবি ভারতের একজন আর দুইজন নয়, পাঁচজন আর দশজন নয়, আম, পেয়ারা, জামরুল, ফল, কলা, বিভিন্ন রকমের ফল নিয়ে, বিভিন্ন রকমের কসমেটিকের জিনিস নিয়ে তারা সীমান্ত পেরিয়ে বাংলাদেশে এসে সেগুলো বিক্রি করে। আর বাংলাদেশের পর্যটক যারা যায় সিলেটে ঘুরতে, তারা সেখানে গিয়ে সেগুলা কিনতেছে তাদের কাছ থেকে। আমার স্বচক্ষে আমি দেখেছি। এমনকি যখন আমি সেখানে ঢুকলাম, দুজন বাংলাদেশের বিজিবি এসে আমার কাছ থেকে ক্যামেরা সহ বিভিন্ন রকমের সরঞ্জাম নিতে চায়, প্লাস আমার তথ্য সংগ্রহ করতে চায়, কেন এসেছি, কি জন্য এসেছি। আর তারা যে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে এসে এই সমস্ত জিনিস বিক্রি করতেছে, তাদেরকে কি বিজিবি চোখে দেখে না? তাদের কাছে মানবতার ফেরিওয়ালা আমাদের বাংলাদেশের বিজিবি। আর আমাদের আমাদের দেশের নাগরিক আমি, আমি সেখানে যাচ্ছি, আর সেখানে যেতে হলে আমার জবাবদারি করতে হয়। এটা হলো বাংলাদেশের কালচার। আর বাংলাদেশের একটু জমি নয়, যখন স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তখন আমি আগের বার দেখলাম যেই পাহাড়টার ভিতরে আমরা উঠে গোসল করতাম, যে পাহাড়টা আমরা চলাফেরা করতে পারতাম, সেই পাহাড়টা এখন পেরিয়ে সীমান্ত এসে গেছে ভারতের। তার মানে কি, আস্তে আস্তে কি সীমান্ত শুধু বাংলাদেশের ভিতরে ঢুকতেছে?
এখন ওই পাহাড় পাহাড়টার ভিতর আমরা উঠতে পারলাম না গোসল দেওয়ার জন্য, সেখানে বাংলাদেশের বিজিবি সহ ভারতের বিজিবি সেখানে দাঁড়ানো নিষেধ করতেছে। আর উঠলেই তারা বন্দুক তাক করে দাঁড়িয়ে রয়েছে, তারা সুর দিয়ে দিবে, তারা কোনো কথা শুনে না, তারা ডাইরেক্ট আপনাকে সুর দিয়ে দিবে। আর বাংলাদেশের বিজিবি ওখানে একজন দুইজন পাঁচজন দশজন নয়, তারা আসতেছে যাইতেছে আসতেছে যাইতেছে, তারা ব্যবসা করতেছে, তারা চোখে দেখেও না দেখার ভান করতেছে। এটা শুধু একটা সীমান্তের কথা বললাম, এই যে সিলেটে অনেকগুলো সীমান্তে এভাবে চলতেছে, মানবতার ফেরিওয়ালা হয়ে আছে বাংলাদেশের বিজিবি। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিভিন্ন রকমের হুমকি দেওয়া হচ্ছে যে আমাদের বিজিবি ভালোভাবে কাজ করবে, তারা ভালোভাবে সীমান্ত রক্ষা করবে। দেখলাম কি একটা চিনির বস্তা সেদিন লড়াই ধরতেছে অন্ধকারে, তা আবার বেশি বাংলাদেশি, ভারতীয় কজনকে ধরতেও পারলো না, চাইলেই তাদেরকে অ্যারেস্ট করতে পারতো বা ধরতে পারতো বা গুলি দিয়ে ফালিয়ে ফালাই দিতে পারতো। বাংলাদেশে যদি এভাবে কেউ চিনির বস্তা নিয়ে ইন্ডিয়া থেকে আসতো বা ইন্ডিয়ার ভিতরে ঢুকতো, তাহলে তো বিসি বিজিএফ ওই বিসিএফ তো তাদেরকে গুলি করে হালাই দিত, লাশ ফালাই দিত। কিন্তু বাংলাদেশে এভাবে মানবতার ফেরিওয়ালা দেখাইতে দেখাইতে এখন পুরা বাংলাদেশি এখন দখল নেওয়ার পায় তারা করতেছে। আমরা মুখে বলতেছি যে বাংলাদেশ দখল করতে পারবে না, বাংলাদেশ দখল করা এত মুখের কথা না, দখল করা এত সোজা না। কিন্তু ভুলবশত তারা তারাও ভুল করলো, ভুল করে বাংলাদেশের উপরে হামলা করা শুরু করলো। এখন আপনি ওই উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন করছেন, তারপর স্বাধীন করছেন, অ্যান্ড এই চিন্তা ভাবনা করে এত লক্ষ মানুষ শহীদ হয়েছে, আপনি সহযোগিতা করছেন, এই চিন্তা ভাবনা এখন করলে কি আপনার হবে? এখন আপনি কি সেই অস্ত্র টস্ত্র এখন আপনার ভালো আছে জন্য কি আপনি ভারতের লগে টক্কর দিতে চান? হ্যাঁ, ভারত একটা শক্তিশালী রাষ্ট্র, সেটা আপনার বিবেচনা করতে হবে। ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, কিন্তু আপনার দেশের নাগরিকের কি হবে, আপনার দেশের কি হবে, আপনার দেশের সম্পদের কি হবে, আপনার দেশের যে পশু প্রাণী আছে তাদের কি হবে, সব কিছুরই নিয়ন্ত্রণ আপনার হাতে, দেশের প্রেসিডেন্টের হাতে, এমনকি বিজিবিদের হাতে। তারা ঠিকমতো যদি বর্ডারে তারা দায়িত্ব পালন করে, কড়া দায়িত্ব পালন করে, তার মানবতার ফেরিওয়ালা যদি তারা না হয়, তাহলে বাংলাদেশ আরও সামনে এগিয়ে যেতে পারবে, আরও উন্নতশীল হবে, আমরা এটা মনে করি। কিন্তু এমনও বাংলাদেশের ফেরিওয়ালা হয়েছে মানবতার বিজিবি, যেটার কারণে তারা গুলি করে আমাদেরকে মারে, কিন্তু আমরা চুপচাপ বসে বসে তাদেরকে আসা যাওয়া দেখি, কিন্তু আমরা কিচ্ছু বলি না। এটা হলো দাদার দেশকে কি আমরা ভয় পাইতেছি? আমরা ভয় পাইতেছি কারণ আমরা যদি গুলি করে মারি তাহলে আমাদের ডাইরেক্ট বাংলাদেশ দখল করে নিয়ে যাইবে পাইতেছেন। এই ভয় পেয়ে কোনো লাভ নাই তো।
সামনে গাজাতুল হিন্দি, এটা আপনার মনে রাখতে হবে যে গাজাতুল হিন্দ কি, এটা তৃতীয় বিশ্বযুদ্ধ। আর এই যুদ্ধে ইনশাআল্লাহ মুসলমান জয়লাভ করবে, ভারত শাসন করবে মুসলমান। যে কোনো সময় বাংলাদেশ সহ পাকিস্তানের উপরে হামলা করবে এই ভারত। হামলা করার পরে তারা আবার পাল্টা হামলা করে ভারতকে তছনছ করে দিবে, ভারতকে কয়েকটা ভাগে বিভক্ত করে দিবে, পুনরায় বাংলাদেশে আবার মুসলমান শাসন করা শুরু করবে। এখন আমরা তো সেটা জানি, আর জানার পরেও আমরা মানবতার ফেরিওয়ালা হয়ে বসে আছি। ভাই, এভাবে মানবতার ফেরিওয়ালা হওয়ার আমাদের কোনো প্রয়োজন নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বড় বড় বক্তব্য দেওয়া যায়, টিভির পর্দায় এসে বড় বড় কথা বলা যায়, কিন্তু কাজের বেলায় ঠন ঠন। কাজের বেলায় বাস্তবতা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আসলে মূল কথা হলো যে আমরা ফলে পরিচয় চাই, আমরা মুখে বকবাগান এটি শোনা আর ভালো লাগে না আমাদের। আমরা কাজে কর্মে সেগুলো প্রমাণ করতে চাই। এই মুখে অনেক বকবাগানি, অনেক কথা আমরা শুনছি, আমরা আর এগুলো শুনতে চাই না। আমরা চাই এখন কাজে সেটা পরিণত হোক, আর কাজে পরিণত হলেই ইনশাআল্লাহ আমরা সামনে এগিয়ে যেতে পারবো। অনেকেই অনেক রকমের কথা বলেন। বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখনও কিন্তু তাদের দোসর যারা আছেন তারা পালিয়ে যায় নাই। বিভিন্ন সময় বিভিন্ন রকমের তারা ষড়যন্ত্র করতেছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তারা দাঙ্গা সৃষ্টি করার জন্য পায়তারা করতেছে। তারা অর্থ সম্পদও সাধারণ মানুষের মাঝে লুটিয়ে দিছে, কখনো আমসারের মাঝে, কখনো রিক্সাওয়ালাদের মাঝে, কখনো রাজনীতিবিদদের মাঝে, কখনো সোশ্যাল মিডিয়ায় সংবাদকর্মীদের মাঝে। জার্নালিস্ট যারা আছেন তাদের পকেট ভারী করে দিয়ে মিথ্যা নিউজ প্রচার করাবার ক্ষেত্রে তারা কিন্তু বসে আছে। তাই তাই সেই দিকটা আমাদের পুরোপুরি লক্ষ্য রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।